শ্বশুর শাশুড়ি তিন মেয়েকে চায়ের সঙ্গে বিষাক্ত কিছু মিশিয়ে অচেতন করে আরিফ মোল্লার সঙ্গে পালিয়ে শেষ রক্ষা হলো না বাগদার মালিদা গ্রামের এক বাড়ির দুই বউয়ের। বাগদা থানার পুলিশ গ্রেফতার করল কীর্তিমান বড় বউ কুলচান মণ্ডল ও ছোট বউ নাজমা মণ্ডলকে। প্রসঙ্গত, উত্তর 24 পরগনার বাগদা থানার অন্তর্গত মালিদা গ্রামের বাসিন্দা আনিসুর শেখ মঙ্গলবার বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিল তার স্ত্রী নাজমা মণ্ডল ও বৌদি কুলচান মণ্ডলের বিরুদ্ধে। তার অভিযোগ ছিল, তার স্ত্রী ও বৌদি বাবা, মা ও তিন মেয়েকে মঙ্গলবার সন্ধ্যায় চায়ের সঙ্গে বিষাক্ত কিছু মিশিয়ে খাইয়ে দিয়ে অচেতন করে বাড়ি থেকে আরিফ মোল্লা নামে এক যুবকের সঙ্গে পালিয়ে যায়। লিখিত অভিযোগ পাওয়ার পরই নড়ে চড়ে বসে বাগদা থানার পুলিশ। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালিয়ে মঙ্গলবার রাত্রেই বাগদা থানার পুলিশ মোবাইল টাওয়ার লোকেশন দেখে দুই বউকে গ্রেফতার করে এবং আরিফ মোল্লার খোঁজে তল্লাশি চালাচ্ছে বাগদা থানার পুলিশ। ধৃতদের আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হচ্ছে বাগদা থানার পক্ষ থেকে। চায়ের সঙ্গে বিষ মিশিয়েছিল কিনা প্রশ্ন করতেই বড় বউ কুলচান জানিয়েছে, চায়ের সঙ্গে ঘুমের ওষুধ দিয়েছিল পালানোর জন্য।
চায়ের সঙ্গে কেন বিষ মিশিয়েছিলেন? চায়ের সঙ্গে কেন বিষ মিশিয়েছিলেন?
বিষ মিশাইনি, ঘুমের ওষুধ মিশিয়েছিলাম।
ঘুমের ওষুধ মিশিয়েছিলেন?
হ্যাঁ।
কি মিশিয়েছিলেন?
ঘুমের ওষুধ।
কেন?
যাতে আমরা চলে গেলে দেখতে না পাই।
দুজনে মিলেই পালিয়েছিলেন?
হ্যাঁ।